হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকেও আমি কথা বলতে চলে আসলাম, কারণ আজকেও ভিডিও শ্যুট যা করেছি সেটা আমি শর্ট ভিডিওতেই ছেড়ে দিয়েছি। তা সে কারণে কত কিছু শেয়ার করা আছে যেটা তো তোমাদের সবসময় ভিডিওর মাধ্যম দিয়ে বোঝানোও যায় না। তো যাই হোক, আমি ভাবছিলাম যে তোমাদের ওই আমার আগেকার সেই যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল পুড়ে যাওয়া, সেইগুলো শেয়ার করব। তো রূপসা দেখে বলছে না ওগুলো বন্ধ করো, ওই ফটো বের করবা না। আর রূপসার পাপা তো জানতে পারলে আরও বকবে, বলবে না ওইসব ফটো দেখবা না, একদম ভালো লাগে না, কেমন যেন ঘেন্না ঘেন্না করে, আর মানুষে দেখেও খারাপ বলবে। তার রূপসা তো দেখতেই যায় না ওই ফটোগুলো, সব আমার ফোনে নেই, কিন্তু আমি এমন একটা জায়গায় স্টোর করে রেখেছি যেখান থেকে আমি দেখতে পারবো। তো যাই হোক, ওগুলো দুঃখের ব্যাপার, মানে এত বাজে আমার এই হাতটা ছিল ফার্স্ট অপারেশনের পর, এই বাঁ হাতটা, এটা বাঁ হাত কিন্তু ক্যামেরায় তোমরা কি বুঝতে পারছো জানো না, এইটা ডান হাত, এইটা ডান হাত, ডান হাতের আঙুলগুলো দেখো এই ও কোনো রকমে। তো এত খারাপ ছিল যে ভূতেও দেখে বলবে যে ভূতও মানে কোনো ভূত বা পেতনি যেটা আমরা কল্পনা করি, সেও বলবে যে এই চন্দনা, তোর থেকেও কিন্তু আমার হাতটা আরও সুন্দর। তো যাই হোক, আমি হেসেই উড়িয়ে দিলাম ব্যাপারটা। আর রূপসার পড়া হয়ে গেছে। আজকে আমরা কী দিয়ে ভাত খেয়েছি, ওরা ডিম সিদ্ধ ডাল এইসব খেয়েছে, সেরকম কিছু করিনি আজকেও, লাইট খাবার, কারণ রোজ রোজ যদি আমরা রিচ খাবার খাই তাহলে শরীর অসুস্থ হয়ে পড়বে। আমি কি দিয়ে খেয়েছি, আমার না কিছুই তো, আমি তো ডিম খাবো না, আমি কি দিয়ে খাবো তখন ঠিক করলাম, দেখি সবজিওয়ালা ডাকছে, তা আমি যাই হাত দিই সেটাই তো আমার অ্যালার্জি হবে, আমি বেগুন খাই না, আমি অনেক কিছু খাই না। তাই জন্য আমি হঠাৎ করে দেখলাম যে উচ্ছেটা, মানে ছোট্ট ছোট্ট উচ্ছে দেশি, ওইটা আমার খুব পছন্দ হলো, তা সবজিওয়ালার কাছ থেকে নিলাম, নিয়ে আমি ওটা আবার ভেজে খেলাম। তা রূপসার পাপাও তো সুগারের পেশেন্ট, না রূপসার পাপাও খেলো আমার সাথে, তা ডিমও খেয়েছে, কিন্তু উচ্ছেটাও ওর ভালো ভালো লাগে ওর। তা যাই হোক, আমরা দুজনে এই খেলাম, আর ওরা সব ডিম দিয়ে খেয়েছে, ডিম সিদ্ধ, এমনি কিছু না, কোনো রকম ডিমের কারি ফারি এসব কিছু না। আমি বলেছি আজকে ডালটা করতে, তার রূপসার বাবা বললো আমি ডালটা করে ফেলছি, আর ডিমটা সিদ্ধ তো হয়েই যায়। তা সেগুলো আর শেয়ার করিনি, সাধারণ ব্যাপার না। সকালে তো দেখেছো ব্রেকফাস্টে আজকে রূপসা স্কুল অফ ছিল, তো সেই কারণে রূপসা বাড়িতেই ছিল।
রূপসার আজকে অনেক চাপ ছিল, বাড়িতে থাকলেই ওর তো পরীক্ষা 5 তারিখ থেকে, তো এখন প্রতিটা লেসন ওকে বেশি বেশি করে স্টাডি করতে হচ্ছে। তো যাই হোক ও করছে, আবার ও গানও আছে, আর গানটাও শেখে, আবার ছবি আঁকাও শেখে। কিন্তু ছবি আঁকা না ও প্র্যাকটিস করতেই পারে না, ওই স্যারের কাছে যেটুকু করে সেটুকু, কিন্তু গান তো আর প্র্যাকটিস না করলে হবে না, গলা ঠিক হবে কি করে, ওই প্র্যাকটিসেই গান হয়। তো যাই হোক ওটা তো ওকে করতেই হবে, 1 ঘন্টা রেওয়াজে বসে ও দিনে। আর যেদিন বসতে পারে না তো পারেই না, তার পরের দিন আমি বলি একটু, কিন্তু ওর ম্যাম বলেছে যেটা যখন শিখবে তখন সেটাই ও করবে। ও শাস্ত্রীয় সঙ্গীত শেখে, শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে যদি বসে ওইটাই করবে 1 ঘন্টা। আর যদি সরগমগুলো করে তাহলে ওগুলো করবে, না হলে ও রবীন্দ্রসঙ্গীতে ফার্স্ট ইয়ার দেবে এবার। রবীন্দ্রসঙ্গীতে ফার্স্ট ইয়ারটা দেখলাম এবার ভীষণ কঠিন। রূপসানা বাংলা জানে না তো, মানে বাংলা ছোটোবেলায় ওই কেজি স্কুলে পড়েছিল 2 বছর, কিন্তু এখনও ভুলে গেছে। আর আমি সময় পাই না, ও বাড়িতেই থাকে না, সেই 3টের সময় বাড়ি আসে। তো আমি আর ওকে আর চর্চা করা হয় না বাংলাটা। বেশ ও লিখতে পারতো বাংলা, বাংলায় চিঠি লিখতে পারতো, খবরের কাগজ পড়তে পারতো, সে ভুলে গেছে। ছোট্ট ছিল তখন, 5 বছরের মধ্যে শিখে গেছিলো। তা ওইখানে 5+ ভর্তি করিয়েছি। তা এখন আর ও আর বাংলাটাও পারছে না, ভুলে গেছে, ছোটোবেলায় শেখা তো। তো যাই হোক ও বাংলা জানে না, কিন্তু ম্যাম না সব বাংলায় লিখে দেয়, আর একবার করে ম্যাম বাজিয়ে দেখিয়ে দেয় ওকে। বাড়িতে এসে আমি ওই বাংলাগুলো পড়ে পড়ে বলি, আর ও না ওই বাংলাগুলো দেখ, মানে আমারটা শুনে শুনে ও এক চান্সে তুলে ফেলে। যাই হোক এটা আমি ভাবি যে কি করে ওর পাপা বলে ও তো ওর পাপা বলে যে ও বাংলা পড়তে পারে না, কি করে গান করবে। আমি বলছি দেখো, যেই বাধাটা যেরকম আসছে না, সেরকম বাধা থাকলেই বরং ভালো হবে। ও বাংলা পড়তে পারে না, ও চেষ্টা করবে যে তাহলে ম্যাম এই জায়গাটা কী লিখেছে, পাঁচজনাকে জিজ্ঞেস করতে করতে অনেকটা এগিয়ে যাবে। কিন্তু যারা জানে তারা কিন্তু একবার চেষ্টা করবে না যে আমি তো জানি, বাড়ির কাছে, মানে যে যে ব্যাপারটা, আমার বাড়ির কাছ দিয়ে ট্রেন যায় বলে আমি শুয়ে থাকবো, তারপর ট্রেনের আওয়াজ, বাঁশির আওয়াজ পেলে আমি উঠে গিয়ে ট্রেন ধরবো। কিন্তু ট্রেনটা যে চলে গেছে, সেই যাওয়ার সময় বাঁশির আওয়াজ দিচ্ছে, সেটা সে জানে না। আর যাদের অনেক দূরে বাড়ি তারা এসে কিন্তু স্টেশনে বসে থাকে। তো সেইটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এইটার জন্যে আমি বলি না যে কঠিন কাজটাকেই সহজ হয়ে যাবে, ও তো বুঝে গেছে ব্যাপারটা।
তো যাই হোক, তা ও যে স্যার ম্যামের কাছে শেখে খুবই ভালো। ওরা এত যত্ন করে আর এত রকম ভেতরকার জিনিস বলে না, যেগুলো মানে খুব ভালো ইয়ে না হলে আমি তো খুবই খুশি। তো ম্যাম বলেন আমি যে কাজগুলো করি, মানে রূপসা যে কাজগুলো করে সেগুলোর জন্য ওকে আবার আলাদা করেই একটুখানি ইয়ে করে। তো যাই হোক, ওকে একটু আলাদা ইয়ে করে, কারণ ম্যামের যে গুরুমা ছিলেন উনি নাকি ম্যামকে বেশি ভালোবাসতেন। তা রূপসা মানে ম্যামরা একটা ইয়ে রেখে যায় তো, এবার রূপসা ওনার কাছে কতদিন তালিম নেবে জানি না, কারণ রূপসা তো পড়াশোনার জন্য ও মাধ্যমিক পাশ করবে, করার পর সীমানগরে যদি স্কুলটা হয়ে যায় তাহলে তো সীমানগরে ও যাবে। আর কী নিয়ে পড়বে ও সেটা তখনকার ব্যাপার, এখন তো বোঝা যাচ্ছে না ও কী নিয়ে পড়বে। তা না হলে কাঁচরাপাড়ায় যদি রানাঘাটে যায় তাহলে তো ওর আরও টাইম শর্ট হয়ে যাবে। ওই একই টাইম স্কুল, সকালবেলায় যেতে হবে 7টার সময়, মানে গাড়িতে ওঠার জন্য। আর যদি রানাঘাট ফানাঘাটে পড়ে তাহলে তো আরও ভোরে চলে যেতে হবে। আর ওই বাড়িতে 3টের সময়, যেমন 2:10-এ ছুটি হয়, বাড়িতে আসে 2:45। তা তখন তো দূরে গেলে দূরের টাইমটাও ধরে নিতে হবে আরও 1 ঘন্টা করে করে। তো যাই হোক, তো সময় পাবে না, তা তখন কোথায় থাকবো না থাকবো তখনকার ব্যাপার। তো যতদিন এখানে কৃষ্ণনগরে থাকবো ও রূপসা থাকবে ততদিন ম্যামের কাছেই যাবে তালিম নিতে। তো যাই হোক, এইসব কথায় আলোচনা হচ্ছে ঘরে যে রূপসা কোথায় পড়বে, কী নিয়ে পড়বে। এখন তো এইবার তো সিক্সে উঠবে রূপসা। তা কত ছোট্ট রূপসা, আমি যেবার ভেলোরে যাই না, সেবার মানে আমি ব্যাঙ্গালোরে গিয়েছি 2017 ডিসেম্বর মাসে, আর ভেলোরে গিয়েছি 2019-এ ডিসেম্বর মাসে। তা ভেলোরে যেবার গিয়ে আমার অপারেশন হয়েছে তখন মনে হয় 19শে ডিসেম্বর না 17 ডিসেম্বর ছিল, কারণ আমার ওইখানে বেডের পাশে লেখা ছিল। আর তারপরে 25শে ডিসেম্বর এসেছিলো। তো রূপসা এমনই একটা মেয়ে, ও আমার সাথে আমার ওই বেডে, একটুখানি বেডে আমার শরীরে কত রকম মেশিন লাগানো আছে আর হাতটা পেটের মধ্যে ঢোকানো আছে। সে ছোট্ট রূপসা তখন 5 বছরের, তখনই যে এত সুন্দর আমার সাথে পাশে শুতো, কারণ ওর পাপা ওকে দিয়ে আমাকে ওকে ওখানে রেখে না ওর পাপা চাকরিতে জয়েন করতে হয়েছিল, কারণ যেতেই হবে অফিসের অর্ডার। তা আমাদের ওইভাবে রেখেই চলে এসেছিলো, আমার তো সাথে তো আর কেউ যায়নি ওর পাপা ছাড়া। তা তখন সিস্টাররা মিটিং করে ভাবলো যে ওখানে ভেলোরে ওখানে যে ইনচার্জে ছিলেন, তা বড় সিস্টার এলেন, এসে বললো এতটুকু বাচ্চা, তারপরে আবার মেয়ে সন্তান, ওকে ওর মার সাথেই থাকতে হবে, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, রূপসা অতটুকু বয়সে যে এত ডিসিপ্লিন মেনটেন করে থাকতে পারবে সে আমিও ভাবতে পারিনি। সাধারণ কোনো বাচ্চা, আবার রেস্ট্রিকশান করে দিয়েছিল, ঘরের ওই গণ্ডি পেরোবে না। তারপর ওকে পরীক্ষা নিচ্ছিল যে সত্যি সত্যি মেয়েটা কথা শোনে। যখন দেখে কি যে না, দূর থেকে অন্য সিস্টাররা ডাকছে এটা ওটা লোভ দেখিয়ে, তখন আমি ওকে শুধু একবারে বলেছি, সোনামা তুমি আমার সাথে যদি থাকতে চাও তাহলে এখানে ওরা কেউ ডাকলে বা কখনো কেউ ডাকলে যাবা না, কারণ আমি অসুস্থ, আমি তো উঠে উঠে যেতে পারবো না, তাহলে তোমাকে আমার থেকে আলাদা করে দেবে। ও এই কথাটা মাথায় নিয়ে নিয়েছিল। তারপরে ও সেইভাবেই ছিল। পরে সিস্টার এসে বলে গেছিলো, সত্যি তোমার মেয়ে এত ভালো, আমরা কত কিছু লোভ দেখিয়ে ডাকছি কিছুতেই আসছে না, তুমি একবার বলো এই জিনিসটা নিতে। তারপরে ওরা অনেক ওকে ভালোবাসতো, ড্রয়িংয়ের বুক দিয়েছিল, তারপরে ওকে ডাক্তাররা এসে এত ভালোবাসতো, ও আমার হয়ে ডাক্তারদের সাথে কথা বলতো। তো অতটুকু রূপসাকে যে শিক্ষাটা আমি দিয়েছিলাম সেটাই কাজে লাগিয়েছে। যাই হোক, তখনই বোঝা যায় মানুষ যখন না অসুস্থ হয়ে পড়ে তখন কে কার পাশে থাকে সেটাই বোঝা যায় না। আমি যখন না অসুস্থ হয়ে পড়ে তারপরে বাড়িতে আসলাম, তারপরে যাই হোক বিভিন্ন ডাক্তারের কাছে, এর কাছে ওর কাছে গিয়েছি, আমি দেখেছি আমার পাশে কজন এসেছে। মোটামুটি ধরুন 90% মানুষ আমার পাশে ছিল, 10% ছিল না। আমি 10%-এর কথা আমি কখনোই ভাবি না যারা আমার পাশে ছিল না, কারণ তারা দেখেছি আমাকে দেখে ঘেন্নাও পেত, আমাকে দেখে পিছনে মানে উল্টো কথা বলতো, তারা তো দেখবেই না, অথচ আমার পিছনে মানে আমার কানে আসতো। 90% লোক যে আমাকে ভালোবাসতো তারাই এসে বলতো যে ও এই কথা বলছে। আমি বলছি বলতে দাও, ওদের মুখ আছে বলতে দাও, এক সময় সবাই চুপ হয়ে যাবে। তো যাই হোক, আমিও এখন আমি তখন কাউকেই কোনো কিছু বলিনি, কারণ আমার শরীরে এমনিতেই ব্যথা, আর কি বলবো বলো। আর আমি এখন ঘরে এই থাকি, রূপসাকে দেখাশোনা, খুব সংসারে যতটুকু কাজ, ওর পাপা তো আছেই, আর এই ইউটিউব নিয়ে আমি খুব আনন্দে আছি যে ইউটিউবে সবার ভিডিওগুলো দেখি। তারপরে হঠাৎই না একদিন আমার মনে হলো যে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলব। আমি ওই রকি আব্বাস দেখলাম যে কি করে চ্যানেল খুলতে হয় তা তো জানি না। আমি আমার ছেলের সাথে আলোচনা করছিলাম, যে ছেলেকে বললাম বাবু একটা চ্যানেল খুলবো, বললো কি যে ঠিক আছে খুলো, পরে খুলে দেবো। তা আমার তো আর সে পরে আর তর সয় না। তা আমি না কে ভালো চ্যানেল খোলার জন্য সাহায্য করতে পারে আমি ইউটিউবে সার্চ করলাম। তা ওই দিল্লির ওই রকি আব্বাসের চ্যানেল একটা দেখলাম যে ও কী দারুণ করে শেখাচ্ছে। আমি বাবুকে বললাম, বাবু দেখ কী দারুণ করে বলে দিচ্ছে, তুই পারবি, আমি অতটা বুঝতে পারছি না সেটিংয়ের ব্যাপার, তো তুই করে দে না বাবা। তা ও তখন সারা দুপুর বসে বসে আমাকে চ্যানেল খুলে দিল। তা আমি না এই চ্যানেল খোলার আগেও আমি 10 বার ওর বাবাকে জিজ্ঞাসা করেছি। আর এই চ্যানেল খোলার আগেও আমি অনেক রকম চ্যানেল খুলেছি। যা ব্যাটারি লো হয়ে গেল। যাই হোক, তোমাদের কথাটা তো শেষ করি। হ্যাঁ, এই চ্যানেল খোলার আগে অনেক রকম চ্যানেল খুলেছি। আমার একটা কার্টুনের চ্যানেল, তারপরে আরও রূপসার একটা চ্যানেল আছে, ও তো আবার হিন্দিতে কথা বলে ওটাতে। তা কিন্তু ও সে চ্যানেলগুলো চালাতে পারলাম না, মানে কার্টুনের কত কার্টুন বানাবো সে তো ধৈর্য থাকছে না, কি বলবো না বলবো আর হচ্ছে না। অনেক কটা কার্টুন বানিয়েছি আমি গল্পের মাধ্যম দিয়ে, সেই কাকের পাথর এটা ওটা, সে কার্টুন জুড়ে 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 অনেক কষ্ট আছে ওটাতে। তারপরে এই চ্যানেলটা আমি ঝট করে খুলিনি, ও রূপসার চ্যানেলটা খুললাম। রূপসার বাবা বললো, ও দেখো ও তো ছোটো, ও যদি এখন চ্যানেল নিয়ে ব্যস্ত থাকে তাহলে পড়াশোনার জীবনটা চলে গেলে আর আসবে না, তো ওকে অন্তত উচ্চ মাধ্যমিক পাশ করতে দাও, তারপরে ও কোন লাইনে যাবে, চ্যানেল করবে কি কী নিয়ে পড়াশোনা করবে তাই তাই তা গান বাজনা করুক, ছবি আঁকুক, চ্যানেল নিলে ওই তখন না ওই ফোনটা নিয়েই থাকবে, পড়াশোনা হবে না। পড়াশোনার জিনিস জীবন চলে গেলে চ্যানেল যদি ইউটিউব যদি না থাকে তখন। তা আমি দেখলাম হ্যাঁ। তারপরে ওর পাপাকে বারবার জিজ্ঞাসা করলাম যে দেখো আমি একটা চ্যানেল খুলবো, এরকম সবাইকে দেখাবো আমি কিভাবে কাজ করি, আমি কেমন আছি। হ্যাঁ, তখন বললো হ্যাঁ খোলো, সম্মান বজায় রেখে সব কাজই করা যায়। তো যাই হোক, আমি প্রথম প্রথম খুব অসুবিধা হতো কীভাবে কি ক্যামেরা সেট করবো, আর সবাইকে বলবো ক্যামেরা ধরো ক্যামেরা ধরো, তাতে তো আর একটা খাটনি হয়ে গেল ক্যামেরাম্যানের জন্য। দিয়ে তারপরে আমি বসে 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 এইখানে ক্যামেরা লাগিয়ে দেখি, ওইখানে ক্যামেরা লাগিয়ে দেখি। যাই হোক, যতটুকু শিখেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, কথা বলতে গেলে আমি যেমন কথা বলতে ভালোবাসি, দেখো কোথা দিয়ে কোথায় সময় চলে গেল বুঝতেই পারলাম না। তোমাদের যে আমি ভিডিওটা শেষ করব সেটাও হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আর আজকে আর সেভাবে বাড়ালাম না ইয়েটা। এখন কটা বাজে দাঁড়াও, ওখানে বুঝতে পারছি না, এখান থেকে বলি। হ্যাঁ, এখন 10টা 42 বেজে গেছে। তো রূপসা এখানেই আছে। রূপসা আয় আমার পাশে আয়। রূপসা পড়াশোনা হয়ে গেছে, এখন শুয়ে পড়বে। এই দেখো রূপসা। তো আমি আর ও একই কালারের, আমার এটা ওড়না লাগানো আছে নাইট, এই পড়ে গেল তো। আমার এটা ওড়না লাগানো আছে, একই কালার হয়ে গেছে। দেখো ওর ইয়ের কালার আমার কালার একই, আমরা সব ম্যাচিং ম্যাচিং করেই বাড়িতে পড়ি। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আরে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, রূপসা সব সাজিয়ে সাজিয়ে ওর পাপা রেখে যায়। দেখো সক্সগুলো সমস্ত প্যারেড করছে, সমস্ত কিছু ওর এখানে সাজানো আছে স্কুল যাবে বলে।
তো আমার জায়গা নেই খাটের এখানে ছাড়া রূপসার জিনিসগুলো না দাবা আবার বের করতে গেলে ছোটো ছোটো জিনিস তো হারিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর রাত্রিরে ভিডিওটা বাড়াবো না, গল্প করতে বসলে না কাউকে পাই না, তো এখন তোমাদের পেয়েছি, দেখো ধরে জোর করে গল্প শোনাবো। তাহলে বন্ধুরা ভালো থেকো, হ্যাঁ খুব খুব আবার পরে আসবো, যদি আমি ভিডিও না করি তাহলে এইভাবে গল্প করব, তোমরা শুনতে এসো কিন্তু। তাহলে গুড নাইট বন্ধুরা, অবশ্য গুড নাইট বলে দাও।
Bye, good night.
By বন্ধুরা, গুড নাইট।